আলহামদুলিল্লাহ, আমার এই গাছ 10 বছর আমি হজ করছি ইনশাল্লাহ, এই হিসাবে।
মানে এই খেজুর গাছ ছিলে খেজুরের রস বিক্রি করে আপনি হজ করছেন।
হ্যাঁ, হজ করছি ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
কাকা কত বছর যাবত এই খেজুরের গাছ ছিলেন আপনি?
আমি 40 বছর আগে করছি ইনশাল্লাহ, 40 বছর।
40 বছর যাবত। আচ্ছা আচ্ছা, মানে দর্শক আপনারা একটা জিনিস বুঝতে পারেন যে এই খেজুর গাছের রস বিক্রি করে হজ করছে এবং 40 বছর যাবত খেজুরের রস বিক্রি করছে। শীত আসলেই তো খেজুরের রস বিক্রি হয়।
হ্যাঁ জি।
কাকা এখন এই গাছটা ছিলতে আপনার কতক্ষণ লাগবে?
কত 5 মিনিট, 4 মিনিট না 5 মিনিট লাগবে ইনশাল্লাহ।
পাঁচ কি কোন 4-5 মিনিট?
হ্যাঁ, 4-5 মিনিট।
আহে কোন কি শুরু করেন তো কাকা, শুরু করেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ,
দর্শক আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে আপনাদের। 4-5 মিনিটে নাকি কাকা এই গাছটারে ছিলে দিবে। আমরা একটু দেখি, ভিডিওটা শেয়ার করে দিবেন। আসলে কাকাই নাকি হজ এই খেজুরের রস বিক্রি করে কাকা আপনি হজ করছিলেন?
জি
মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ আরো কবুল করে নাকি কাকা?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ
আচ্ছা আমরা একটু দেখি কয় মিনিট লাগে। কাকা 5 মিনিটে পারবেন?
ইনশাল্লাহ। আর মারা আলহামদুলিল্লাহ
ইনশাল্লাহ পারবেন না? আচ্ছা দেখা যাক। কাকা রস হবে কাকা? এটা কি করেন, গাছ তো কেমন কেমন জানি লাগছে, আমার মনে হয় না রস হবে কাকা।
হবে ইনশাল্লাহ, হবে। হ্যাঁ হবে ইনশাল্লাহ। না রস হবে ইনশাল্লাহ, রস হবে ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা দেখা যাক।
হ্যাঁ
কাকাই বলছে গাছে নাকি রস হবে।
রস এখন বার করুন ইনশাল্লাহ, এখন বার করুন ইনশাল্লাহ।
এখনই বের করবেন? মানে আপনি 5 মিনিটের মধ্যে গাছ কাইটা ছিললা রস বের করবেন?
হ্যাঁ বার করুন ইনশাল্লাহ।
কি কয় কাকার নাকি, কাকা কি পাগল হয়ে গেছে নাকি? কাকা আপনি পাগল হন না তো?
না কাকা পাগল না, না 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 পাগল ইনশাল্লাহ।
দেখা যাক, একবার সরাসরি দেখাচ্ছে। কাকা 2 মিনিট কিন্তু শেষ,
আলহামদুলিল্লাহ। না আর না 2 মিনিট লাগবে না, লাগবে না ইনশাল্লাহ।
আর 2 মিনিট লাগবে। কয় কি, দেখা যাক। কাকা তো, কাকার কাছে তো বেশি নো ফেল কাকা। রস বের করে লাগবো কাকা। কাকা শুধু শুধু শুনেন, রস হইব না?
রস হবে ইনশাল্লাহ, হবে না ইনশাল্লাহ, হবে, হবে ইনশাল্লাহ।
হবে? আপনার 40 বছরের অভিজ্ঞতা,
জি আলহামদুলিল্লাহ, সব রসই তো লোকা।
গতবার এই গাছের রস কেমন হয়েছে?
হ্যাঁ হয়েছে ইনশাল্লাহ, খারাপ হনো, ভালো হয়েছে ইনশাল্লাহ।
ভালো রস হয়েছে না?
কাকা সরেন,
হ্যাঁ তাড়াতাড়ি করো।
কাকা কি কোন গাছের ঠাইল কি কাদা শেষ?
জি শেষ।
এখন কি করতেছেন?
আর ছাড়তেছি।
আই হ্যাঁ, কোন কি 3 মিনিটে দিয়ে সম্ভব?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
কি ও কাকা? কাকা আসলে আমরা একটা জিনিসই কাকা, মানে আপনি 3 মিনিটে গাছ ছিললে রস বের করবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
কাকা আপনার নাম কি কাকা?
না জয়নাল আবদিন।
জয়নাল আবদিন, হাজি জয়নাল আবদিন।
জি জি
এখন নাম রাখতে হবে আপনার হাজি জয়নাল আবদিন।
জি
এই খেজুরের রস বিক্রি করে আপনি হজ করছেন, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক।
জি ইনশাল্লাহ।
দেখুন 3 মিনিটেই সম্ভব যে খেজুরের ডাইল কেটে পরিষ্কার করে এবং খেজুর রস উপযোগী করছে না কাকা?
আমিন। জি আলহামদুলিল্লাহ।
এখন কাকাই বলছেন এটা থেকে রস হবে।
হবে এই তো হজরত বাড়িয়েছে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, কই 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 কাকা?
হ্যাঁ এই তো বাড়িয়েছে ইনশাল্লাহ।
হাই হ্যাঁ, কয় কি? এই যে এই যে, হ্যাঁ হ্যাঁ, আসলে তো মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ
ছিলে দিচ্ছেন না কাকা?
হ্যাঁ
যাক, ভিডিওটা কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন। যারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন ভিডিওটা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। কাকা ওকে, একটা হাসি দেন।
দেখো ইনশাল্লাহ।
40 বছরের অভিজ্ঞতা, একটু গাছটার লাগে, একটু গাছটার একটু জড়ায় ধরেন গাছটারে। কাকা এই গাছ কি আপনার জীবন?
আমার জীবন।
আপনারা জানেন পৃথিবীতে সর্বপ্রথম আল্লাহ কি সৃষ্টি করছেন?
হ্যাঁ গাছ গাছ সৃষ্টি করছে।
আদম আলাইহিস সালামের আগেও কি গাছ, মানে কলম কলম কলম, এই গাছ থেকে তো কলম তৈরি হয়েছে নাকি?
গাছ সৃষ্টি করছে। হুম হুম ইনশাল্লাহ।
আচ্ছা কাকা আরেকটা হাসি দেন।